কয়জন পাস করছে স্কুলে?
100 জনের মধ্যে 33 জন।
33 জন। তুই কেন ভ্যান কিনে অটো ভ্যান চালাবি?
ড্যাড, আমার ভুল হয়ে গেছে ড্যাড, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ, ভালো আছি।
কি অবস্থা?
ভালো।
কই যাবেন তো?
মিষ্টি কিনবে যাবেন, পাস করে দিতে SSC পরীক্ষায়। এলা এই রাস্তা কি তো এলা মিষ্টি কিনতে যাবেন।
ও কি আমার গো কেতর আলী তো রেজাল্ট দি নাই, এই সকাল থেকে খুঁজতাছি।
কেতর আলী কোনে গেছে?
কেমনে কো মোহন কনে গেছে কো? সকালবেলা রেজাল্ট দিছে, বেলিশ্বর স্কুলে পড়ে, অন্তরি রেজাল্টের কোনো খবরই নাই।
আমি তো নকল করি, এ প্লাস পেয়েছি, এলা মিষ্টি কিনবে যাবেন।
এ প্লাস পাইছো? আমার কেতর আলী যে কি রেজাল্ট করছে। আচ্ছা যাও তাহলে। হ্যাঁ না কম দেখছো পোলাটা কত ভদ্র বলছো, পোলা পান এ প্লাস পাইছে, আর আমার পোলা যে কনে গেছে খুঁজতে খুঁজতে কাম হারা।
আচ্ছা ঠিক আছে।
রেজাল্ট দিছে কোন সময়, পোলাটারে বিশ্রে পাইবেন নাকি? রবির দোকানে দিয়ে এলাম মিষ্টির অর্ডার, এখন তোর পোলার খবর নাই যে রেজাল্ট আইলো কি। আচ্ছা দেখি পোলা যে কনে গেল। পোলা এই
হ্যাঁ কাকা, ভালো আছো?
ভালো তো আছি, তোর রেজাল্টের কি খবর?
হ্যাঁ কাকা, পাস করছি তো আমরা।
পাস করছে তুই? আমার পোলা কেতর আলী কো?
এটা কেতর আলী সকালে দেখলাম এই খোলা মুখে যাইবেন।
পোলা মুখে যাইবেন, সে ওর রেজাল্ট দিব না, বেলিশ্বর স্কুলে রেজাল্ট আহে নাই হলো।
কি আইছে তো?
আইছে, ও কনে গেছে? রবির দোকানে মিষ্টির অর্ডার দিছি, মিষ্টি দিব না মানছি রে।
হ্যাঁ।
ল আমার লগে ল, ও দেখি কনে গেছে, লসে আয়। এই ইন কি যাসি, ইনে ইনে কি, ইনে কি?
ইনকে ও এনে বেশিরভাগ বই আড্ডা দেয়।
আড্ডা দেয়। স্কুলের রেজাল্ট ভালো না খারাপ?
খারাপ করছে মনে হয়।
তুই পাস করছ তো?
হ্যাঁ, আমি পাস করছি।
বস কি, ওর তো মনে হয় অবস্থা ভালো না। এনে আড্ডা দেয় না ও তাইলে?
হ্যাঁ, এনে আড্ডা দেয়।
এই পাস করছে তো?
হ্যাঁ, পাস করছে।
এনে পামু তো রে শিওর।
হ্যাঁ, পাইবে।
এই তুই কি করস?
কি? এনে বসে।
তোর না আজকে রেজাল্ট দিব, তুই এনে বসেছিস কে?
রেজাল্ট ব্যক্তি।
তোর ফেল না? তোর আজকে খাইবারছি, তোর ফেল করা বাই করবারছি। তুই শুক্রবারে যাস প্রাইভেটে, তুই ফেল করস, বেলিশ্বর স্কুলে ভর্তি করলাম না কয়টায় ফেল করছ?
ব্যক্তিতে।
সকালবেলা থেকে এনে কি করবান তোর? এই শুক্রবারে পড়ছ প্রাইভেট, তোর এত তারকা স্কুলে ভর্তি করে দিলাম, তুই করস ফেল, লাঠি মাটি করে।
হ্যাঁ।
খারাপ খবর কি? রবির দোকানে যে মিষ্টির অর্ডার দিলে, ওই মিষ্টির জরিমানা করে দেবো, মানুষের কামড় দিয়ে হ্যাঁ।
তুই স্কুলে পড়াস নাই তুই?
বলছি।
স্যাররা পড়ায় নাই?
স্যাররা ভালো না, স্যাররা খালি মেয়ে দেয়।
হ্যাঁ? প্রাইভেট পড়াইলাম। হ্যাঁ, তো প্রাইভেট মাস্টার কি শিখাইছে তোরে? পাস করছিস স্কুলে?
100 জনের মধ্যে 33 জন।
33 জন, তুই এতদিন ধরে কি পড়লি?
যা বলছি সব কমন হয় না, যতগুলো নকল নিয়ে গেছি একটা কমন হয় না। যে গাড় আইছে আমেরিকার পাকিস্তানের যুদ্ধের মতো, ইট্টানি গাটো পাই নাই, ইট্টানি নকল বার করার সুযোগ পাই নাই। আলাদা করে আবার এইরকম কাটতেছে। স্যার না, এখানে স্যার না।
ওই যে তোর দোস্ত, দোস্ত ও যে পাস করলো, ও কেমনে পাস করলো?
ও তো নামি দামি স্কুলে পড়ে, ব্র্যান্ডের স্কুলে, আমরা তো ওখানে পড়ার যোগ্যতা নাই।
তোরে যে কইলাম থাকে আবাসিকে দে, তুই যে কইলি আমি আবাসিকে থাকারুম না, হ্যাঁ? কইলি যে আমি বেলিশ্বর স্কুলে যাচ্ছি, ভালো রেজাল্ট করে, হ্যাঁ? তুই পড়ছত না ঘুরছত স্কুল দিয়া, হ্যাঁ? স্কুলে স্যাররা পড়ায় না, হ্যাঁ?
পড়া।
পড়ায়, তুই ফেল করলি কে? হ্যাঁ? ফেল করলি কে? তুই তো স্কুলের মান ইজ্জত খেয়াল আইছ। হ্যাঁ? তোরে আজকে কি করুম? তোরে ব্যান কিনে, এখন ব্যান কিনে দেবো, ব্যান চালাবি, বুঝছ? তোরা আর পড়ান লাগবো না, যে পড়া পড়ছ আর যে নাম করছে, 100 জন পরীক্ষা দেয়, 33 জন পাস। এটা কোন স্কুল? আগে তো আমরা স্কুলে পড়ছি, সবসময় দেখতাম বেলেশ্বর স্কুল সবসময় মোহিনীমোহন সবার আগে থাকে। তো গোমতো পোলাহান যায় আর ওই মাস্টার, এখানে মাস্টার না, ব্যক্তির খবর আছে, ব্যক্তির দিয়ে অটো চালাবো। তোর আর পড়ান লাগবো না। যা।
আব্বা।